বিসমিল্লাহি রহমানি রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি কাঁকড়া প্রসেসিং, কিভাবে আমরা একদম ভালোভাবে ক্লিন করে এটা কেটে বেছে নিতে পারি, রান্নার উপযোগী করতে পারি, সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, আপনারা শুরুতেই একটা কমেন্ট করে অনেকেই লাইকটা দিতেও ভুলে যান, এগুলো কেন করেন? যদি আমার ভিডিওগুলি ভালো না লাগে অবশ্যই আমার চ্যানেলে ঢোকার কোনো প্রয়োজন নেই, এতে কিন্তু আমার চ্যানেলটা রিচটা কমে যাচ্ছে। দয়া করে এই ক্ষতিটুকু করবেন না, অনেক কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে। তো সবার প্রথম দেখতে পাচ্ছেন এই যে কাঁকড়াগুলো যখন কিনা বাজার থেকে নিয়ে আসে তখন কিন্তু দুই সাইডে দুইটা গার্ডার বা ইলাস্টিক দিয়ে বাঁধা থাকে, এগুলো আমরা খুলে নেব। যখন এই কাঁকড়াগুলো জীবন্ত থাকে তখন কিন্তু একদম হাত পাগুলো দিয়ে হাতে ধরে ফেলে চিমটি দেয়। তো এগুলো আসলে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আমার শুভাকাঙ্ক্ষী একজন কক্সবাজার গিয়েছিল সমুদ্র সৈকতে, সেখান থেকে এগুলো আনা আর আমাকে কিছু উপহার স্বরূপ দিয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই যে লিঙ্গ পুলিঙ্গ যে চেনার উপায়টা, এই যে এটা হচ্ছে, এই যে দুইটা দুই রকম, একটা লম্বা সাইজ আর একটা চওড়া সাইজের থাকে। তো আমরা সবার প্রথম পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব। আমি কিন্তু কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিচ্ছি, পরবর্তীতে যদি আমরা কেটে ধুয়ে নিই তাহলে কিন্তু এটার ভেতরে যে জেল জাতীয় একটা পদার্থ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, পানির সঙ্গে ধুয়ে চলে যাবে। সেজন্য আমি ভালোভাবে নর্মাল পানি দিয়ে একটা ক্লিন পানি আসার আগ পর্যন্ত ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমরা এখানে রেগুলার যে রান্নার সাদা লবণ দিয়ে কেচে নেব। মাছ আমরা যেভাবে ধুই ঠিক সেভাবে ধুয়ে নেব। আমি আগেও বলেছি আবার বলছি, আস্ত কিন্তু ধুয়ে নিতে চেষ্টা করবেন। উপরে অনেক পানির যে শেওলা থাকে সেগুলো কিন্তু জমা থাকে, সেগুলো আমরা প্রয়োজনে স্ক্রাবার দিয়ে কিংবা ব্রাশ দিয়ে এটা কিংবা কোনো মাজুনি দিয়ে এটা ক্লিন করে নিতে চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রাবার দিয়ে কিন্তু ভালোভাবে ঘষে মেজে নিচ্ছি। আর মাছ যেভাবে আমরা কেচে নেই লবণ দিয়ে ঠিক সেভাবে কিন্তু কেচে নিয়েছি অফ ক্যামেরায়। তো এইভাবে করে নিয়ে আবারও আমি পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে অনেকবার ধুয়ে নিয়েছি। যখন কিনা একটা ক্লিন পানি এসেছে সেই সময় আমি ধোয়াটা বন্ধ করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা ক্লিন পানি চলে এসেছে, আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে আমরা এই পানিটা দিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নেব, পানিটা যেন ঝরে যায়। এই যে আমরা এই যে অংশটুকু ফেলে দেব। তো এটা অনেক কাঁচা হয়েছে সেজন্য কিন্তু উঠে গেছে এই খোলসটা। এই যে দেখতে পাচ্ছেন সহজেই কিন্তু উঠে যাচ্ছে। ছুরি কাঁচি বটির কোনো প্রয়োজন নেই, আমি হাতেই কিন্তু এটা কেটে নেব।
এভাবে করে আমরা এগুলো ফেলে দেব। আর ভেতরে খোলসের ভেতরের অংশের মধ্যে থাকে একটা এই যে মাছের যে মাছের যে কানসার ভেতরে একটা ছোবড়ার মতো থাকে না, সেটা ফেলে দেব। এটার মধ্যে এরকম একটা থাকে। আর বলে রাখা ভালো, এই কাঁকড়া কিন্তু হালাল, হারাম না, সেজন্য আমি এটা সেবন করতে যাচ্ছি রান্নার মাধ্যমে। রান্নাটা অবশ্যই পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। তো আমার কিন্তু ধোয়া শেষ হচ্ছে না, দেখতেই পাচ্ছেন কতবার ধুয়ে নিয়েছি। এবার আমি একটা হাতে একটু যদি শক্ত মনে হয় আমরা একটা নাইফ নিতে পারি, কিংবা আমি একটা কাঁচির সাহায্যে এটা খোলসটা দুই খণ্ড করে নিয়েছি। এই খোলসগুলো আমরা রেখেও দিতে পারি, ফেলেও দিতে পারি। এই যে খোলসের ভেতরের অংশটুকু কিন্তু এই যে মাছের যে কানসাগুলো থাকে না, ছোবড়া, কানসার ভেতরে যে ছোবড়াগুলো থাকে ঠিক সেরকম, এগুলো খাওয়া যায় না, এগুলো ফেলে দিতে হবে। তো সেগুলো আমি ফেলে দিয়েছি। আমাকে যিনি এটা উপহারস্বরূপ দিয়েছেন তার কাছ থেকে আমি শিখেছি কিভাবে এটা প্রসেসিং করতে হয়, রান্নার উপযোগী করতে হয় কিভাবে, সেটা উনিই বলে দিয়েছে। তো সেইভাবেই আমি করে নিচ্ছি। আর আমাকে অনুরোধ জানিয়েছিল যে এটা রান্না করি এবং খাই আর আপনাদের সঙ্গে যেন শেয়ার করি, তো সেটাই আমি করতে যাচ্ছি। আর পুষ্টিগুণে ভরপুর এটা চিংড়ি মাছ যদি আমরা খেতে পারি, এটা কেন খেতে পারবো না? যদিও বা আমি এর আগে কখনোই এই জিনিসটা খাইনি। তো দেখতে পাচ্ছেন আমি কথার ফাঁকে ফাঁকে কিন্তু কাজগুলো করে নিচ্ছি। হাত পাগুলো কিন্তু আমরা এভাবে কাঁচির সাহায্য কেটে নিতে পারি এবং মোচড়া দিলেই কিন্তু ভেঙে যায়, একদম একটা মোচড় দিলেই কিন্তু ভেঙে যায়, দেখতে পাচ্ছেন। আমাদের এটা কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার একটা বিরাট ভূমিকা পালন করে। আরও অজানা, আমি এখন ছোট্ট ভিডিওতে এর উপকারিতা বলতে পারবো না। আর এর স্বাদটা কিন্তু সেম চিংড়ি মাছের মতো। অনেকে এটাকে ঘেন্না করে, আমি নিজেও করতাম। তো এটা যে এতটা সুস্বাদু হয় আর এত গুণান্বিত, সেজন্য কিন্তু যদি সেই খাবারটা হালাল হয়, তার যদি গুণ থাকে, হারাম না হলে সেটা আমি যে কোনো কিছু খেতে বাধ্য, আলহামদুলিল্লাহ। তো হাদিসে স্পষ্ট এটা উল্লেখ আছে, এটা কিন্তু মাকরু। যেমন আমরা ভুড়ি খাই, মন চাইলে খাওয়া যাবে, মন না চাইলে এটা না খেলেও চলবে, এখানে কোনো গুনাহ হবে না। তো আশা করি বোঝাতে পেরেছি। এভাবে করে আমি সমস্ত কাঁকড়াগুলো কিন্তু প্রসেসিং করে নিয়েছি। আশা করি আজকের সহজ পদ্ধতিতে কাঁকড়ার প্রসেসিংটা আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের নিত্য নতুন টিপস সহকারে নতুন নতুন সহজ ও বাঙালিয়ানা রেসিপি পেতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। আর এখন দেখতে পাচ্ছেন এটার ভেতরে অনেক ক্যালসিয়াম থাকে, আয়রন ক্যালসিয়ামে ভরপুর। কিন্তু একটু ফাটিয়ে নেব একটা হামানদিস্তার সাহায্যে।
তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর এই যে ময়লাগুলো ফেলে দিচ্ছি, তো রান্নার জন্য উপযোগী হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওতে আমি রান্না নিয়ে আসছি, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।